চটপটি তো মজা হবে সেটা আমি জানতাম, কিন্তু এতটাই মজা হবে সেটা কিন্তু একদম জানা ছিল না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আমি রাতেই তো ওইগুলো ভিজাই দিয়েছিলাম, তারপর প্রেশার কুকারে শেষ করা শেষে আমি এখন এটা রান্না করতে বসায় দেবো। তো চুলোর উপর আমি এটা দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে চটপটির মশলা, এটা না দিলে কিন্তু আমার একদমই ভালো লাগবে না খেতে, মানে যতই নিজেরা মশলা দিই না কেন। আর আমি কিন্তু এর ভিতরে একটু আদা দিয়েছিলাম, একটু রসুন দিয়েছিলাম সামান্য। তো এইগুলো আমি একটু হলুদ দিলাম, দিয়ে আমি লবণ দিয়ে এটা একটু অল্প একটু তেল দিয়ে আমি এটা বসায় দিলাম। আর এখানে আলু সিদ্ধ করে রাখা হয়েছিল, সেটাও আমি এখানে দিয়ে দিলাম ভেঙে ভেঙে হাত দিয়ে। তো এটা কিন্তু আজকে খুবই মজাদার একটা চটপটি, বাসার চটপটি বুঝতেই পারছো কতটাই মজা, আর পরিবার নিয়ে খেতে তো আরও বেশি মজা। তো এটা করতে করতে এখন আমি চলে যাব টক বানাতে। তো আমি আগে থেকে ডিপ থেকে বের করে রাখছিলাম তেঁতুল, তো এটা একটু গরম পানি দিয়ে আমি এটা হাত দিয়ে খুব সুন্দরভাবে কষলাই নিলাম। আর ফার্স্ট টাইম যে মশলাটা করে রাখছিলাম সেটা এখন এখানে আমি ব্লেন্ড করে সব কিছু একসাথে এখানে অ্যাড করে দেবো। চটপটি বলো, ফুচকা বলো, যেটাই বলো না কেন, সব কিছু চাইতে কিন্তু মেন জিনিসটা হচ্ছে টক। টকটা যদি মজা হয় তো একদম জমে যায়। তো এখানে কিন্তু অবশ্যই চটপটির মশলাটা দিতে হবে টকের ভিতরে, নয়তো কিন্তু একদমই ভালো লাগবে না। তো আমি এই চটপটির মশলাটা এখানে দিয়ে দিলাম কিছুটা, আর আমার ওই গুঁড়ো করে রাখা special মশলাটাও এখানে দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু লবণ, আর তারপর দিয়ে দেবো একটু চিনি। তার তেঁতুলটা যে এতটাই টক ছিল আমার এখানে বেশ চিনি দেওয়া লাগছে কিন্তু। তো খুব আরাম করে আমি টকটা বানাচ্ছিলাম, যেহেতু টকটার প্রতি সবার খুব নেশা ছিল। এখানে ভেজে রাখা মরিচ, এটা দিলে ঝাল ঝাল একটা খুবই মজা লাগবে। তো চটপটিতে অবশ্যই একটু চাইছিলাম লেবু দিতে, কিন্তু যেহেতু এতটাই টক ওটা বাদ দিলাম। এটা হলো প্যাকেট ফুচকা, আমরা এটা নিয়ে এসেছিলাম বাজার থেকে। এটা এতটাই ভালো, মানে যখন এটা চুলোতে দেওয়া হচ্ছে একদম ফুলে সে একাকার অবস্থা। তো আমার এই যে ফুচকা ভাজতে এখন সব কিছু তো রেডি করে ফেললাম, লাস্টে গিয়ে আমি ফুচকা ভাজতে লাগলাম। তো এখানে ভাজতে এসে তো মানে সবার ইচ্ছা করে কিন্তু ফুচকাটা একটু ভাজতে, এটা খুব একটা মজা লাগে না ভাজতে। তো এই যে ফুচকা দেখো কত বড় বড় হয়েছে, একদম মানে অনেক বড় বড়, এগুলো খুবই মজা আর কি ভাজতে। ফার্স্ট আমি আমার বাবার বাড়িতে গিয়ে ফুচকা বানাইছিলাম, তখন কিন্তু আমার হাতে ফুচকা আমার মা বাবা খেয়েছে। তো তারা যখন আবার এসছে তো তাদের জন্য আমি আবার আমার বাসাতেই আমি ফুচকা বানালাম, যেহেতু তারা তো বাইরে যেভাবে খায় না, আর বাইরের জিনিসটা অতটা তাদের ভালোও লাগে না। তো ফুচকা ভাজতে এসে একদম মজায় মজা, এতটাই ফুলতেছিল, মানে মনে হচ্ছে সব ভাজি, এরকম কিন্তু অতটা ভাজা যাবে না, অনেক ছিল বেশ, সবার জন্য হিসাব করে করে আমি ভাজলাম, যেহেতু হচ্ছে পরে আবার বানানোর একটা প্ল্যানিং ছিল। তো এই যে আমার আম্মা লেগে গেছে, সেও মানে আমার সাথে সাথে থাকবে, আমার সাথে সাথে করবে তার সব প্রতিদিনকার আবদার। তো আমাদের সব ফুচকা ভাজাভাজি শেষ, প্রায় কমপ্লিট। একদিকে আমার চুলোর পরে কিন্তু ডালটা তখনও হচ্ছে। এখন আমি চলে যাবো এটা ডেকোরেশন করতে, আর কি সার্ভ করবো সবাইকে আর কি। তো আমার পুচুটা এই যে একটা ফুচকা নিয়ে সে নাড়ানাড়ি করতেছে, আর আমি এইদিকে সব কিছু রেডি করবো। তো এখানে তো সব কিছু টেবিলে রেডি করা, এখন জাস্ট এখানে এক একটা করে আমি সবার কাছে বিক্রি করব। তো তো এখানে এই যে ডাল দিলাম, এখানে দিলাম টমেটো, পেঁয়াজ আর হচ্ছে শসা, কাঁচামরিচ। আর সবচাইতে মজার যে পার্ট, আমি কিন্তু এখানে বোম্বাই মরিচটাও দিব। বোম্বাই মরিচ ছাড়া কিন্তু চটপটিটা আমি মনে করি একদমই অসম্পূর্ণ।
তো আমি এটা ফুচকার জন্য রেডি করতেছিলাম, একদম হাতে মাখাই সুন্দরভাবে সবাইকে ফুচকা বানায় দেবো। সব কিছু এখান দিয়ে এখন এটা সুন্দরভাবে মাখায় নেবো। আর এই যে এতটাই বিষাক্ত ঝাল, মানে কি বলবো, সবার মাথা গরম হয়ে গেছে। তো আমার এগুলো মাখানো শেষ, এখন আমি এটা সুন্দরভাবে একটু বোম্বাই মরিচ দিয়ে দিচ্ছি। উফ, তার ঘেরান আর তার ঝালের কথা কি বলবো, এতটাই ঝাল ছিল তা বলার মতন না। তো আমার এই যে হয়ে গেল ফুচকা রেডি। জিভে পানি আসলে কিন্তু আমি একদম দেয় না, কেন আমার দেখেই কিন্তু জিভে পানি আসতেছে, সত্য কথা। এতটাই মজা ছিল, এতটাই ঝাল ছিল, সবাই খেয়ে বাহ বাহ করছে। তো এই হলো আমার চটপটি ফুচকার একটা সুন্দর সুন্দর ভিডিও। তো সবাই আমার পেজটাতে অবশ্যই ফলো দিয়ে রেখো, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। তো কেমন হলো জানাও, আর বাসাতে অবশ্যই ট্রাই করো আমার এই সুন্দর রেসিপিটা। আল্লাহ হাফেজ।